সুন্দরবনের চমৎকার একটা ভিউ দেখতে পাবেন আপনি। অর্ধবৃত্তাকারের এই সুন্দরবনের অংশটুকু টুরিস্টদের টানে বারবার। আমার মনে হয় সুন্দরবনের এত সুন্দর ভিউ বাংলাদেশে আর কোনো জায়গা থেকে দেখা যায় না। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে ওঠা একটা পর্যটন স্পট। জায়গাটির নাম কাটকাটা। খুলনা জেলার একেবারেই দক্ষিণ প্রান্তে এটার অবস্থান। কাটকাটার ওয়াবদা রাস্তায় দাঁড়িয়ে সুন্দরবনের চমৎকার একটা ভিউ দেখতে পাবেন আপনি। অর্ধবৃত্তাকারের এই সুন্দরবনের অংশটুকু টুরিস্টদের টানে বারবার। আমার মনে হয় সুন্দরবনের এত সুন্দর ভিউ বাংলাদেশে আর কোনো জায়গা থেকে দেখা যায় না। এখানকার পরিবেশটা বেশ শান্ত, চারিদিকে শুনশান নীরবতা, পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশ থেকে থেকে সবুজ অরণ্য, যা চোখের জন্য তৃপ্তিদায়ক। মন খারাপ থাকুক বা না থাকুক, এখানে এলে মনের সজীবতা বেড়ে যাবে কয়েক গুণ। তাই তো তরুণেরা শুধু নয়, সব বয়সী মানুষেরা এখানে আসে নির্দ্বিধায়। কাটকাটা চমৎকার একটি নাম। হ্যাঁ, এই কাটকাটা আমার শৈশবের সাথে জড়িয়ে আছে সুখকর স্মৃতি হিসেবে। যখন স্কুলে পড়তাম তখন প্রায় দিন বিকেলে আব্বুর সাইকেল নিয়ে চলে আসতাম এখানে। বিকেলের দক্ষিণা মৃদুমন্দ হাওয়া, শাকবাড়িয়া নদীর ঘোলা জলের ঘূর্ণিপাক আর সুন্দরবনের অপরূপ রূপ মুগ্ধ করতো আমাকে, প্রশান্তি এনে দিত মনে। আমার সাথে আজকের ভ্রমণ সঙ্গী আমার বাল্যবন্ধু পল্লী চিকিৎসক দীপন। দুজন মিলে আজকের সুন্দর বিকালটা উপভোগ করতে চলেছি আমরা। আমরা কাটকাটা পল্টুন থেকে একটা টুরিস্ট বোট ভাড়া করে নিলাম। বোটটাও বেশ চমৎকার, ভিতরে দশ বারো জনের বসার ব্যবস্থা রয়েছে। পরিবার পরিজন কিংবা বন্ধুদের নিয়ে ট্যুর করা যাবে স্বাচ্ছন্দ্যে। আমরা পল্টুন ছেড়ে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। শান্ত নদীর বুকে তরতর করে এগিয়ে চলেছে আমাদের বহনকারী জলযানটি। একেবারে সুন্দরবনের গা ঘেঁষে দক্ষিণ দিকে এগিয়ে চলেছি আমরা। এই সেই সুন্দরবন। ছেলেবেলায় স্কুল ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে ডিঙি নৌকায় চেপে এখানে এসে নামতাম। লম্বা লম্বা ধারালো পাতার ঘাসের বন ঠেলে হরকাঁচা গাছের সূচালো কাটা এড়িয়ে সুন্দরবনে ঢুকতাম। সারি সারি দাঁড়িয়ে থাকা অতন্দ্র প্রহরীর মতো কেওড়া গাছগুলোর গুড়িতে চেপে বসতাম। কেওড়ার সময় কেওড়ার ডাল ভেঙে অনেক মজা পেতাম।
সেই একটা সময় ছিল, আজ সেদিনগুলো হারিয়ে গেছে। এখানে সে এখন শুধুই স্মৃতিচারণ করে থাকি আমরা। আমাদের বোটটি পল্টুন ছেড়ে সুন্দরবনের গা ঘেঁষে কিছু দূর গিয়ে নদী পাড়ি দিয়ে একটা জায়গায় এসে স্থির হয়। আসলে এখানে আসার একটা কারণ হলো, এই জায়গাতে পাখিদের একটা বাধার আছে, অর্থাৎ পাখিদের অভয়ারণ্য। জায়গাটির নাম পাথরখালির গেটের মুখ। এখানে প্রচুর পাখপাখালি রাতের বেলা আশ্রয় নিয়ে থাকে। শেষ বিকেলের দিকে সারা দিনের খাদ্যানুসন্ধান শেষে নিড়ে ফিরে কিচিরমিচির শব্দে মুখরিত করে তোলে চারপাশ। যদিও পাখিগুলোর ছবি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এটি নদী থেকে বেশ খানিকটা ভেতরে, চর পেরিয়ে অবদার কাছের জঙ্গলে। তবে আপনাদেরকে ধীর গতিতে জঙ্গল থেকে ফেরা সাদা সাদা বকেদের উড়ে আসা শুভ্র ঝাঁকের দৃশ্যগুলো দেখাতেই পারি। এখানে নোঙর করে অপূর্ব এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ শেষে আবার ফিরে চললাম সুন্দরবনের একেবারেই গা ঘেঁষে। চিরসবুজ এই সুন্দরবনে যতবারই আসি ততবারই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে মনের ভিতর। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের এক শীতের বিকেল আজ। যদিও আবহাওয়াটা চকচকে না, তবুও চমৎকার একটা পরিবেশ বিরাজ করছে। শান্ত স্নিগ্ধ নদীর বুকে ভেসে পটে আঁকা ছবির মতো অনন্য সাধারণ চিরসবুজ সুন্দরবনের এই অপরূপ রূপ অবলোকন করা সত্যি অনেক আনন্দের, অনেক শান্তির। এই সময়টাতে মনে হলো সময় যেন থেমে গেছে, মহাকাল এখানে স্থির। এমন করে কেটে যাক আরও কয়েকটা মুহূর্ত, ভালো লাগাটা যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকুক দেহ মনে নিবিড়ভাবে। আমরা আজ আসলে সুন্দরবনের ভেতরে ঢোকার জন্য আসিনি, এসেছিলাম শাকবাড়িয়া নদীতে ভেসে ভেসে সুন্দরবন দেখব বলে। সেই দেখাটা সার্থক হয়েছে বলে মনে হয়। সত্যি চমৎকার একটা বিকাল কাটালাম আজ। আজকের এই বিকেলটা স্মৃতির মণিকোঠায় জমা হয়ে থাকবে অনন্তকাল, একটা সুখকর স্মৃতি হিসেবে।
আমাদের মাঝি ভাই রিপন ভাই চমৎকার একজন মানুষ, খুবই ফ্রেন্ডলি, অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি ট্যুরিস্টদের সুন্দরবন ঘুরিয়ে দেখান, আবার ফ্রিতে চমৎকার চমৎকার ছবিও তুলে দেন। আপনারা যারা সুন্দরবন ভ্রমণ করতে চান রিপন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। শান্ত নদী, সবুজ বন আর পাখির কলকাকলিতে মুখরিত একটি চমৎকার বিকেল কাটিয়ে ফিরে চললাম ঘাটের দিকে। সন্ধ্যা সমাগত, ঘরে ফেরার তাড়া থাকে সকলের, কিন্তু কাটকাটাতে তেমন কোনো ব্যস্ততা নেই। সবই যেন প্রকৃতির মতোই শান্ত, স্থির।
সুন্দরবন ভ্রমণ শেষে আপনারা চাইলে ম্যানগ্রোভ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে বসে চা, কফি কিংবা নাস্তা সেরে নিতে পারেন। পরিবেশটা অনেক সুন্দর। আপনি এক কাপ গরম কফি হাতে নিয়ে ক্যাফের কাঠের জানালা পথে সুন্দরবনের দিকে চেয়ে কাটিয়ে দিতে পারেন অনেকটা সময়। সো ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।